প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৮ই ফেব্রুয়ারী। দিনের প্রধান চিন্তা। উন্নত স্তম্ভের মতো শক্তিধর হইয়া দাঁড়াইয়া থাকো। মুখস্থ করা যায়। দাঁড়াইয়া থাকি আমি যবে একাকী তোমার পাশে, তোমারই পর্বত সম আশ্রয়ের পর থাকি তবে স্থির আমি অচল অটল। হারায় সকল ভীতি আর আত্মসংশয়, চাহি আমি জীবনের নিম্নভূমি পানে। দৃষ্টি হয় বাধাহীন, সুদূর নিকট ভবিষ্যৎ বর্তমান অতীত মিলে যায় সব এক দিব্য সমাবেশে, সীমান্তকালের বক্ষপুট তলে। উপদেশ। যখন বাহিরের সব কিছু সমভাবে চলে, তখন আমরা সহজেই সদ্ভাবাপন্ন হইয়া থাকিতে পারি। কিন্তু যখন দুঃখ বিপদ সামনে আসিয়া দাঁড়ায়, তখন যদি আমরা বীরের মতো অবিচলিতভাবে নিজের কাজ করিয়া যাই, তবেই আমরা জয়যুক্ত হই। এক বিপদের হাত হইতে উদ্ধার লাভের জন্য আর এক বিপদের মধ্যে ঝাঁপাইয়া পড়িলে তো চলিবে না। উপায়ের পথ এই, আমরা শ্রী ভগবানের শরণাপন্ন হইব এবং তাহার কাছেই পথ নির্দেশ ও সাহায্যের জন্য প্রার্থনা করিব। যতই আমরা জীবনের চিরন্তন উৎসের সঙ্গে যুক্ত হইয়া থাকি, ততই আমরা দক্ষতার পরিচয় দেই এবং নিজেদের দুর্বলতায় বশীভূত হই না। প্রার্থনা। হে অনন্ত, তোমার কৃপা হস্তে তুমি আমাকে ধরো, যেন আমি সুখে দুঃখে জয় পরাজয়ে কাতর না হই, যেন আমি আনন্দে বা হতাশায় বিরূপ বা বিচলিত না হই। তুমিই তো ভগবান, সকল আশীর্বাদ দাতা। আমি এই আশীর্বাদ চাই যে আমাকে তুমি শান্ত চিত্তে ও শান্তিতে থাকিতে দাও।